حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. সবে জিকির করউক্কা, لا إله إلا الله، لا إله إلا الله، لا إله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله. حسبي ربي جل الله، ما في قلبي غير الله، نور محمد صلى الله، لا إله إلا الله. حسبي ربي جل في قلبي غير الله، نور محمد صلى الله، لا إله. জিকির কর হে মুমিন, জিকির কর কলবে, জিকির কর হে মুমিন, জিকির কর কলবে। দুই নয়ন বন্ধ করে, দুই নয়ন বন্ধ করে জিকির কর এশকেতে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা। জিকির কর হে মুমিন, জিকির কর ইশকেতে, জিকির কর হে মুমিন, জিকির কর ইশকেতে, রাত নিশিতে জিকির করলে, রাত নিশিতে জিকির করলে আল্লাহর আরশ কাঁপে রে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বাদ, আজকের এই পবিত্রতম আজিম শান ওয়াজ মাহফিলের মহামান্য সভাপতি সাহেব, সম্মানী ইমাম সাহেব, সম্মানী মুরব্বিয়ান আজাম, যুব সমাজ ভাই হল, পর্দার আড়ালের অবস্থানগত পর্দা নিশিনী মা ও বোনেরা, মহান আল্লাহ পাক রব্বুল আলমিনের দরবারে লাখ কোটি শুক্রিয়া। আল্লাহ পাক রব্বুল আলমিনে আমরারে কোরআন হাদিসের আলোচনার দিনই এক মাহফিলে অংশগ্রহণ করার আল্লাহ তৌফিক এনায়েত করছেন। আল্লাহর দরবারও আমরা সবাই শুক্রিয়া আদায় করি, সকল আলহামদুলিল্লাহ। এখন রাত্রি দশ ঘটিকার ঊর্ধ্বে প্রায় আমরা অনেক ইনো আসি, ক্ষুধার্ত, খাইছি না, ইলা আসুন না না খাইয়া খালি ওয়াজ শুনলেই বোঝ। আমি সর্বশেষে আপনার খেদমতো হাজির, বেশি সময় আলোচনা করা যাইতাম না, যেহেতু আমরা একটা নিয়মও আছে, পারমিশনও থাকে দশটা পর্যন্ত, ঊর্ধ্বে এগারোটা। এর থেকে বেশি লাউন্ড সিস্টেম চালাইলে অনেক অসুবিধা হয়ে যায়, যার কারণে আপনারাও কিছু সময় মাহফিল ধৈর্য সহকারে থাকুক। আর আমিও আমার ছোট্ট একটা সুরা তিলাওয়াত করছি, ও সুরাটার কিছু ফজিলত ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। আল্লাহ তৌফিক দিতে আমার খোয়ার আপনার শোনার, আর আমরা আমলে আমল করার চেষ্টা করতাম। আল্লাহ তৌফিক দিতে সব হোক, আল্লাহুম্মা আমিন। ওয়াজ তো শুনছো না আপনারা, দিন থাকি আলোচনার বাদ মাগরিব থাকি ধারাবাহিক আলোচনার অনেক আলোচনা শুনছেন। শিক্ষা বিভাগ নিয়ে আমার আগর মৌলানা নদভী সাহেব বয়ান করছেন। অতএব মানুষে আল্লাহর কাছে খান দিলে কতটুক ফায়দা, তাই আলোচনা করছেন, শুনছেন না আপনারা? তা আসাও খান্দনের কত গুণ আছে। কোনো বাচ্চা খান দিলে মায় বুঝেন বাচ্চার ক্ষুধা লাগছে, জলদি কুলনিয়া দুগ্ধ পান করায়। সেও যদি চোট লাগে দুঃখ পায় তাও এক কান্দন। কোনো সময় আছে মানুষ মারা গেলেও এক কান্দন, কান্দন আছে না কান্দন। কোনো মানুষের দুঃখ পাইয়া মুসিবত পড়িয়াও এক কান্দন কান্দে। কিন্তু আল্লাহর যাতে বন্দার খান্দন শুনইন, কিন্তু বন্দায় যদি আল্লাহর আযাব রে ডরাইয়া, কঠিন দুজখর আগুন যদি ডরাইয়া কোনো বন্দায় যদি খান্দে, চকুর পানি যদি ফালাই দিতে পারে, তে জাহান্নামর যেন কঠিন আগুন, দুনিয়ার সারা যদি ফায়ার ব্রিগেড একত্রিত করা হয় আগুন নিবাইবার লাগি, সেও এই আগুন নিবানি সম্ভব নাই। একমাত্র চক্ষুর পানি যদি কোনো বন্দায় আল্লাহর আযাব ডরাইয়া, দুজখ ডরাইয়া যদি খান্দিলায়, তাহলে কইতরা ই দুজখর আগুন ই বন্দার লাগি আল্লাহ ঠান্ডা করিলেন, মানে হারাম করিলেন। সুবহানাল্লাহ। এর লাগি খান্দনও ফায়দা আছে। কোনো ভিক্ষুকে দেখুন জানি খান্দে নাও, যদি খান্দনের লাখান যদি মুখ বানায় তাহলে মানুষের দয়া হয়ে যায়, ওই না না হয়ে যায়, খান্দনও ফায়দা আছে। তা আমরা খান দিতাম নিরাই নিগুড়ে আল্লাহর কাছে খান দিলে আল্লাহ বড় দয়াবান নিগাহবান বন্দার প্রতি। যাই হোক, এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা দুনিয়ার জমিনও দান করছেন। আমরা সর্বশেষ নবীর উম্মত, সর্বশেষে আমরা এই জমিনও তশরিফ আনছি। আমরা সীমিত একটা জিন্দেগি, আমরা এই জমিনও বেশি দিন কেউ থাকতাম নাই, আমরা কেউ রইতাম নাই, কারণ আমরা সবরও জানা আছে। তবে এই দুনিয়ার জমিনটা হইল গিয়ে আমরা লাগি বড় কঠিন। আর দুনিয়া সিজনুল মুমিন, মুমিনদের জন্য দুনিয়া হইল গিয়ে কয়েদখানা, বড় কঠিন জায়গা। ওয়াল জান্নাতু কাফির, যারা বিলকুল দিন ইসলাম রে গ্রহণ করছে না তাদের জন্য হইল গিয়ে এটা জন্নত, স্বাধীন দেশ, স্বাধীন দুনিয়া। দুনিয়ার মধ্যে যেটা চাইবা ওটা করবা, জেলা চাইবা ওলা চলতে পারবা। কিন্তু আমরার লাগে কিছু নিয়ম কানুন আছে, কানুন অনুযায়ী যদি চলি না, নিয়ম মানিয়া চলি না, গাইডলাইন মানিয়া চলিলা আমরা ক্ষতি হইব। কিতা ক্ষতি হইব? আমরা আখেরাত অন্ধকার হয়ে যাব। আল্লাহর হুকুম মুআফিক যদি আপনি আমি যদি চলি না, তাহলে আমরা আখেরাত একবারে অন্ধকার হয়ে যাব। আমরা চিরস্থায়ী থাকার স্থান হইল গিয়া আখেরাত। আখেরাতর জিন্দেগি ওটা হইল লম্বা জিন্দেগি, আর দুনিয়ার জিন্দেগিটা একবারে সীমিত জিন্দেগি। তাই আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা নবীরে যখন এই দুনিয়ার জমিনে ফাটাইলাম, নবী সকলরে আল্লাহ বেশিরভাগ পৃথিবীর মিডিল ইস্ট ফাটাইছে। আমরা আছি কোন জায়গা? এশিয়া মহাদেশ, ওলার আমরা এশিয়া, কিন্তু নবী সকল বেশিরভাগ সৌদিত, কাতার, ইরান, এরপরে আপনার দা ফিলিস্তিন, জর্ডান, অর্থাৎ খালি নবী সকলরে আল্লাহ ফাটাইছে। প্রশ্ন আসে, ইটা জায়গাত নবীর এখানে আল্লাহ ফাটাইলা? বলে নবী সকলরে যেটা জায়গাত ফাটাইছেন ইটা জায়গার মানুষ বড় শক্ত আসলা, বড় বেদিন মুখা মানুষ আসলা, এটা দিন কি জিনিস বুঝতা না, এটা মানুষের লাগি ব্যবহার আচরণ খুব খারাপ আসলো। এরারে বালা রাস্তা দিনও আনার লাগি আল্লাহ বেশিরভাগ নবী নবী সকল সেই সেই জায়গার মধ্যে আগমন করছেন, তশরিফ আনছেন।
এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে নবীরে ফাটানির পরে নবীর পিছনে অসংখ্য সমালোচনা আইছে, নবীজির পিছনে অনেক আপনার গালিগালাজ করছন, মারামারি করছন, ফাতর দিয়ে ফাতরের মধ্যে ফালাইছন, টানিছন, গরম বালিত ফালাইয়া টানিছন। নবীজি এত মায়ের খাইছন, এত ধৈর্য সহকারে আল্লাহর রসুলে দিন ইসলামের দাওয়াত দিয়া সেই দিনটা কায়েম করিয়া জমিনও রাখিয়া গেছন। আজকে আমরা সোজা দিন পাইছি, বানাইল দিন পাইছি। আমরা যে দিন আল্লাহর রসুলে সমঝে গেছন তান উম্মতের মধ্যে এক গুরু ওয়ারিস হিসাবে, উত্তরাধিকারী হিসাবে আলিম অকল, হাফিজ অকল, বিশেষ করে আলিম অকলের কাছে গেছন, এরাও জানাইতরা দিনের বার্তা আপনার কাছে পৌঁছাইতরা। কিন্তু সেই দিন বানাইল দিন, রেডি দিন, ও দিন রে একবারে আমরা সহজে পাইছি, আমরা ও দিন রে আমরা টিকাইয়া আমরাও রাখতাম পারি আমরা ওলা রানি চাই আমরা দিন রে আমরা বিদায় দিলাই, কারণ দিনের প্রতি আমরা মায়া কমে গেছে। দিনে ইসলাম খারে কয় কারণ বুঝি আর না, বুঝিয়েও বুঝি আর না। দিনের খাম মকল করতে আমরা বড় অবহেলা করি, আমরার মধ্যে অনেক অলস্যতা দেখা দেয়, যার কারণে ইসলাম, দিনে ইসলাম আস্তে আস্তে মিটি যার। আমরার উপরে বিভিন্ন ধরনের হামলা ওর মুসিবতর কারণ হইল আমরা নবীজিয়ে যেন অত কষ্ট করে দিনটা কায়েম করে থুয়া গেছেন, এই দিনটা আমরা দিন দিয়ার না, এর কারণে আমরার উপরে এই ধরনের মুসিবত। নবীজিরে প্রশ্ন কর্তা বিভিন্ন সময় ইলাও প্রশ্ন করছেন যে আপনার আল্লাহ একজন আসনি, আল্লাহর গুম আসেনি, আল্লাহ খাইননি, ঘুমাইননি, আল্লাহর খেয়েও নাইনি, ওটাও প্রশ্ন করতাম। আমরা তো কোনো সময় কোনো আত্মীয় স্বজন ভাইলে জিজ্ঞাসা করি আপনার বাবা আসননি, মা আসননি, কই নাই। তে আপনার ছেলে কয়জন বা মেয়ে কয়জন, আপনার ভাই আসননি আর বনিন আসননি, তা জিজ্ঞাসা করি। তারা আল্লাহর রসুলরে প্রশ্ন কর্তা, ইয়া তো কলা কর্তা, কইতা আপনার আল্লাহ যেন এন ঘুমাইনি, ঘুম আসেন, আপনার আল্লাহ খাইননি, তে তান আওলাদ নাইনি, তান খান তো কি আইলা। এইভাবে তারা আরবের আল্লাহর রসুলরে প্রশ্ন কর্তা, প্রশ্ন করিয়া খালি চাইতা আটকাইতা, কিলা নবীজির শর্মিন্দা কর্তা। এইভাবে তারা খালি বেশি প্রশ্ন কর্তা, রসুলুল্লাহ প্রশ্নের সম্মুখীন হইতা। যখন রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম মক্কাত থাকা অবস্থা এইভাবে প্রশ্নের সম্মুখীন হইছেন, রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামে প্রশ্নের জবাবগুলা দেওয়া আরম্ভ করলা। হইতা কি দিলা বলে ওয়াহি নাজিল হইস। নবীর কাছে যেটা আইয়া আল্লাহর পক্ষ থেকে পৌঁছে ওটার এখন নবী কাছে যেটা এটা ওয়াহি কোয়া হয়, কার মাধ্যমে? ফরিস্তাদের মাধ্যমে, বিশেষ করিয়া হজরতে জিবরিল আমিন আলাইহি সালাত সময় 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 পেক্ষে আল্লাহ।